না
লস গিরা কি কবি, এখানে আল্লাহ যদি বলিয়ে দেয় তাও আমি নিয়ে ওরা বেচবে ৮,০০০ টাকা বেচবে।
৮,০০০ করে বিক্রি করবে। এখনো আছে
এই গিরাস্ত যারা এরাকার ৫৫০০ দাম কইছে, ৫৭০০ বিক্রি হয়েছে, ওরা বেশি নেই, ওরা বেচবে ৮,০০০।
জি জি,
ইয়ার সেইটা ২২০০, হ্যাঁ ওরা ২২০০ ১৮০০ বেঁচে গেল।
পুরাতন পেঁয়াজ। জি জি জি, পোড়া লস। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু চলে এসেছি মধুখালী পেঁয়াজের হাটে। তা বর্তমানে মধুখালী পেঁয়াজের হাটে পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ কিন্তু নিয়ে আসা হয়েছে, এগুলো হচ্ছে ছোট সাইজের পেঁয়াজ, এগুলো হচ্ছে একটু ছোট সাইজের পেঁয়াজ। তা কেমন দাম যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। ও শুনতে পাই না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই পেঁয়াজ তো আপনার না?
জি।
তাই এই পেঁয়াজ গুলো কেমন কি ফলন হয়েছে এবার? দেখতে পাচ্ছি এগুলো ছোট, বড় আছে না?
এটা ছোট সাইজ, এটা বড় আছে, এটা হয়তো 1 থেকে 1.5 মণ বরাদ্দ হয়েছে আর কি, 5%।
সার ওষুধের দাম কি কমেছে নাকি বেড়েছে?
না না, বাড়তি বাড়তি।
বাড়তি। আপনাদের কৃষকদের কি অবস্থা?
যদি পেঁয়াজ সর্বনিম্ন 2000-এর নিচে বিক্রি হয় তাহলে কৃষক লসে করবে।
লসে পড়বে, ২০০০ উপরে থাকতে হবে।
জি জি, 2000-এর উপরে থাকতে হবে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে সার ওষুধের দাম তো কমে নাই।
জি না, আর বাড়তি।
এবার এক বিঘায় আপনার কত টাকা খরচ হয়েছে?
এই সার ওষুধ সর্বনিম্ন 30-35
30 থেকে 35 হাজার টাকা।
হাজার।
30 থেকে 35 হাজার। আজকে এর দাম কত যাচ্ছে?
এটা 1800 বলতেছে আর কি।
1800 বলতেছে।
জি জি,
আপনি কত হলে বিক্রি করবেন?
2000 চাইছি আর কি।
2000 চাইছেন। ভাইজান আপনার কত কত দেওয়া যায়?
ভাই 1810 টাকা পর্যন্ত দেওয়া যায়।
1810 টাকা পর্যন্ত।
1810 টাকা পর্যন্ত দেওয়া যায়।
এটা 1810 টাকা পর্যন্ত। একটু পরিষ্কার দেখে না,
হ্যাঁ হ্যাঁ, এটা পরিষ্কার, রংটা ভালো আছে তাই।
রং ভালো আছে, এর জন্য হচ্ছে 1810 টাকা পর্যন্ত দেওয়া যাবে এটা। দর্শক, সামনেও আরো পেঁয়াজ আছে, সেইগুলার দাম কেমন আছে আর রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদের একটু জানিয়ে দেবো। এই যে রসুনটা দেখতে পাচ্ছি, রসুনের বাজার কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুনটা, এটার দাম কত যাচ্ছে আজকে?
এটা ৮,০০০ টাকা বলতেছে।
৮,০০০ টাকা বলতেছে।
জি, ৯,০০০ হলে ছেড়ে দেবো।
কত হলে ছাড়বেন? ৯,০০০ হলে ছাড়বেন। আজকে এইটু তো দাম বেশি রসুনের,
না কমই তো, আগে কম এখন, এর আগে বেশি ছিল, গত হাটে বেশি ছিল,
আগের চেয়ে তো দাম এর চেয়ে কম ছিল তো। আমরা তো দেখেছি ৬-৭ বিক্রি হয়েছে এই রসুন, কিন্তু এই রসুন তো এই যে গত এক সপ্তাহ 10 দিনের ভিতর থেকে তো বাড়ছে, বাড়ছে না?
গত জি জি গত হাটে আমার বেশি
শুক্রবার।
নতুন, জি জি জি, এটাই তো দাম তো এখন বাড়তি। এখন আপনার নতুন রসুন আসতে কতদিন সময় লাগতে পারে?
আরো 1.5 মাস।
আরো 1.5 মাস। ধন্যবাদ। তার 1.5 মাসের মতো সময় লাগতে পারে।
হ্যাঁ, আমি কিছু পাবো না ওনার কাছে।
এই যে এখানে এক ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালোই।
ভাই আপনি কি ব্যাপারী না কৃষক?
আমি আড়তদার।
আড়তদার।
হ্যাঁ হ্যাঁ, এই মধুখালী জামালপুরের।
কোন জায়গার? এইখানের।
হ্যাঁ হ্যাঁ,
তা কেমন এই যে আপ ডাউন যে হয় পেঁয়াজের দামটা, আপ ডাউন হলে আপনাদের কি অবস্থা একটু?
আমাদের ওসব না, কৃষকরা আনবি, আমরা বাজারে দাম করে কিনবো, কোনো ঝামেলা নাই।
জি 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 জি
ওনার পোষালে গৃহস্থ দিবি, না দিলে আমাকে দিবি না, আমাদের ওই ঝামেলা নাই।
না এটাই এটাই।
আগে প্রথম বাজার পিঠা করে করলাম 1810, পিঠাটা করলে যে কেন দুই দেখ 1800 কিনে দেয় না, তারপরে কিনলাম 1860, তারপরে দেয় না, তারপরে কিনলাম 1910, কত্তা বললো 1866।
জি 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 পড়তা 1800 টাকা পড়েছে।
1866 পিঠা করে করলাম 1810।
জি জি
বাজার কোনোদিন রাখা যায় না, ধরি না না।
রাখা যায় না। ধন্যবাদ আপনাকে। এই যে নতুন পুরাতন পেঁয়াজ, এই সোনার হরিণগুলো আমরা দেখতে পাচ্ছি, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে আমরা একটু দেখাই, এখানে এখানে যে এখানে কিন্তু এই যে সবই হচ্ছে পুরাতন পেঁয়াজ।
কি হয়েছে?
এই যে সোনার হরিণ, এই সোনার হরিণের দাম কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালোই আছি শেখ হাসিনা যাওয়ার পরে।
তা এই যে এই সোনার হরিণের দাম কত যাচ্ছে?
এটা যাইতেছিল কে 2500,
2500 টাকা। 2500 টাকা আপনি বিক্রি করতে চাচ্ছেন, দাম কত উঠেছে?
হ্যাঁ 22-23।
22-23 বলেছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজ এবং রসুনের দামটা কেমন ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আলু কিন্তু 45 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমরা অবস্থান করছিলাম মধুখালী পেঁয়াজের হাটে।